নমস্কার বন্ধুরা, আমি মিলন স্যার, আর তোমরা দেখছো online edu study point. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং খুব জোর দিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছো। তো রেলের দেখছি অনেকের অনেক ছাত্রছাত্রীর টেনশন হচ্ছে, মাঠ নিয়ে অনেকেই দুশ্চিন্তা করছে আর কি, যে মাঠে আমি পাস করতে পারবো কি না, কত সেকেন্ডে কত মিনিটের মধ্যে কতটা রান করতে হবে, কত ওজন নিয়ে, এইসব নিয়ে অনেক ডাউট আছে। তো সেই ডাউটগুলো মাঠের সমস্ত ক্লিয়ার করার জন্য আজকে আমি এই ক্লাসটা করেছি। শেষ পর্যন্ত দেখো, মাঠ নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবং তুমি কিভাবে মাঠে সহজেই পাস করবে, যদি তুমি রেগুলার প্র্যাকটিস না করে থাকো তাও তুমি কিভাবে তোমার ওই মাঠের যে দক্ষতা সেটা কিভাবে অর্জন করবে এবং কিভাবে প্রিপারেশন করবে সেই নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। যদি চ্যানেলটা প্রথমবার দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো শুরু করছি RRB railway group ডির মাঠ অর্থাৎ physical test নিয়ে। তাহলে প্রথমেই চলে আসি মাঠে। ছেলেদের 35 কিলো ওজন নিয়ে 100 মিটার যেতে হবে, সময় দেবে 2 মিনিট। মেয়েদের ক্ষেত্রে সেটা 20 কেজি ওজন হয়ে যাবে, 100 মিটারে থাকছে, টাইমটা 2 মিনিট সেম, শুধু কমছে কি ওজনটা। এরপরে 2 নম্বর ছেলেদের আর একটা রেস কি হবে, 1000 মিটার রান ইন 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার রান করতে হবে। মেয়েদের বেলায় সেটা কত, টাইমটা বাড়ানো আছে 5 মিনিট 40 সেকেন্ড। তাহলে প্রথমত বোঝো, তাহলে তোমার দুটো এখানে কাজ আমাকে করতে হচ্ছে। প্রথমে ছেলেদের বেলায় 35 কেজি ওজন নিয়ে যেতে হচ্ছে কত, 100 মিটার, সময় কত 2 মিনিট। আর 1000 মিটার রান সেটা সময় পাচ্ছ তোমরা ছেলেদের বেলায় 4 মিনিট 15 সেকেন্ড। মেয়েদের ক্ষেত্রে 20 কেজি ওজন নিয়ে যেতে হচ্ছে 100 মিটার, সময় 2 মিনিট। তারপরে তোমার 1000 মিটার যেতে হচ্ছে, সময়টা বাড়ানো আছে মেয়েদের বেলায় 5 মিনিট 40 সেকেন্ড। এরপরে হয়তো তোমরা ভাবছো যে তুমি মাঠে পাস করতে পারবে না, অনেকের প্রবলেম থাকে, ওভারওয়েট থাকে, রেগুলার প্র্যাকটিস করে না, তারা হয়তো ভাবছে যে পড়াশোনা তো করছি, মাঠে পাস করতে পারবো কিনা। তো প্রথমে আমি বলবো, তোমরা যারা মাঠ নিয়ে দুশ্চিন্তা করছো অতটা দুশ্চিন্তা করো না, সবচেয়ে বেশি ফোকাসটা রাখো রিটেন পরীক্ষাটার উপর, অর্থাৎ সিবিটি যে কম্পিউটার বেসড তোমার টেস্ট পরীক্ষা হবে, রিটেন পরীক্ষাটা হবে, তার উপর বেশি জোর দাও। আমি তোমাকে বলবো, তুমি যদি 100% রেলের উপর দিয়েছো তো 80% তুমি দাও রিটেনের উপরে, 20% ছাড়ো মাঠের উপরে। যদি মাঠ তুমি রেডি করে দাও আর যদি রিটেনে তুমি না পাস করো তাহলে তোমার কি হবে, তাহলে সবচেয়ে আগে তোমাকে কি করতে হবে, রিটেন কোয়ালিফাই করতে হবে। রিটেন কোয়ালিফাই করার পর একটা নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীকে ওরা মাঠের জন্য ডাকবে। তাহলে ফার্স্ট কি করতে হবে তোমাকে, রিটেনের জন্য প্রিপারেশনটা খুব ভালো নিতে হবে। তার সাথে যারা মাঠ শুরু করেছো তারা শুরু করে রাখো, যারা শুরু করনি ধীরে ধীরে শুরু করবে।
এবার বলি, হয়তো কারো প্রবলেম হচ্ছে যে 35 কেজি ওজন নিয়ে আমি 100 মিটার যেতে পারবো কিনা। 100 মিটার যেতে সময় কত দেওয়া আছে? 2 মিনিট। তোমাকে দৌড়াতে হবে না, তুমি যদি হেঁটে হেঁটে যাও তুমি 1 মিনিটে পৌঁছে যাবে, এনাফ টাইম দেওয়া আছে, কাজে চাপ নেওয়ার দরকার নেই। তোমাকে যেটা করতে হবে, ওজনটা তোলার পর মাঝে কোথাও নামানো যাবে না। তাহলে তুমি যদি প্র্যাকটিস করো, একবার তুমি 35 কেজি তুলে নিয়ে দেখো, যদি তুমি তুলতে পারো তো ভালো, যদি তুমি তুলতে না পারছো তার জন্য তুমি কি করবে, ওজনটা প্রথমে একটু কম নাও। তুমি 20 কেজি থেকে শুরু করো, ছেলেদের জন্য বলছি, 20 কেজি থেকে শুরু করো, 20 কেজি তোলো, তারপরে যাও, তার দুদিন পরে তুমি সেটাকে 22 কেজি করো, এক এক কেজি করে বাড়াও, এইভাবে ধীরে ধীরে বাড়াবে। তুমি হয়তো প্রথম দিনেই 35 কিলো তুলতেই পারছো না, ভাবছো আমার মাঠ গেল, তাহলে আমার Railway group D ভরে কিছু লাভ নেই, এমনটা ভাববে না। ধীরে ধীরে বাড়াও, প্রত্যেক দিন একটু একটু করে ওজনটা বাড়াও আর কি। মেয়েদের ক্ষেত্রে বলছি, তুমি একবার 20 কেজি ওজন কিছু মেপে বস্তায় বা বালি দিয়ে একবার তুলে দেখো, যদি তুলতে পারছো তাহলে ঠিক আছে, যদি তুলতে না পারছো তোমার টেনশন নেওয়ার দরকার নেই, তুমি 15 কেজি থেকে শুরু করো, আরও 5 কিলো কমিয়ে দাও এবং সেটা নিয়ে তুমি 100 মিটার হেঁটে যাও। ধীরে ধীরে এক সপ্তাহ যাওয়ার পর দেখবে অটোমেটিক 1 কেজি বাড়াবে, তুমি বুঝতেই পারবে না, ভাবছি যে ওই ওজনটাই আছে। এরকম করে ধীরে ধীরে ওজনটা তোমার বেশি বহন করার যে ক্ষমতাটা সেটা তুমি তৈরি করতে পারবে। তাহলে অযথা মাঠ নিয়ে টেনশন করো না। এবং যে রান যেটা আছে 1000 মিটার রান ছেলেদের বেলায় 4:45, যথেষ্ট সময় আছে, খুব বেশি যে দৌড়াতে হবে না একদম ফাস্টলি তার দরকার নেই, মিডিয়াম স্পিডে তুমি যদি দৌড়াও তাহলে 4:15-র আগেই তুমি পৌঁছে যাবে 1000 মিটার। মেয়েদের ক্ষেত্রেও 5:40 অনেক সময় দেওয়া আছে আর কি। তাহলে তোমার যেটা দরকার সেটা হচ্ছে 1000 পর্যন্ত তোমার এক টানা মানে যে ছোটার সেই ক্ষমতাটা তোমার কিন্তু তোমাকে অর্জন করতে হবে, সেটা ধীরে ধীরে। যদি তুমি ভাবছো যে আমি খেলাধুলা করি না, আমার ওভারওয়েট, আমি কিভাবে পারবো, ধীরে ধীরে শুরু করো। প্রথমে উঠো, যদি সকালে টাইম পাও তো ভালো, না হলে বিকেলে। প্রথমে এক কাজ করো, তুমি প্রথমে হাঁটো, হাঁটতে হাঁটতে তারপরে একটু একটু করেই 100 মিটার দৌড়াও, তারপর 200 মিটার দৌড়াও, তারপর 300 মিটার দৌড়াও। ধীরে ধীরে তুমি 1000 মিটার দৌড়ের যে ক্ষমতাটা সেইটা অর্জন করো। সময় দেখতে যেও না, সময় যতটা লাগছে এখন লাগুক, ওটা ধীরে ধীরে হয়ে যাবে, প্রচুর সময় পাবে আর কি। তাহলে কি বলবো, মাঠের টেনশন না নিয়ে প্রথমত রিটিনটা পড়ার বেশি জোর দাও এবং সেই সঙ্গে মাঠটা খুব ধীরে ধীরে শুরু করো, টেনশন ছাড়াই। তুমি যদি রিটিনে পাস করো, তারপর যে সময় পাবে সেই সময়টা তুমি মাঠে যদি আর একটু বেশি সময় দাও, তুমি আরামে পাস করে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো পরের অন্য কোনো ক্লাসে দেখা হবে। Thank you so much.